কমেন্টে অবশ্যই উত্তর দিবা, তাহলে বুঝবো তোমরা ক্লাস করতেছো। আর অবশ্যই আমাকে মেনশন দিবা @Sajan Sir, SAJANSIR। ইউটিউবের কমেন্টে মেনশন দিতে পারবা, কোনো প্যারা নেই। সো আমাকে দেখাবা কিউট ওয়ানের ভিতর যে বললাম পি এক্স ইকুয়ালস টু, আমি তোমাদের কয়েকটা কোয়েশ্চেন দিচ্ছি, দেখি কে কে পারো। P x equals to 4x cube minus 1, 4x cube minus 1। এইখান থেকে তোমাদের জন্য প্রশ্ন, ধ্রুবপদ কত? কত? এটা হচ্ছে একের এক। আর 2 নাম্বার হচ্ছে গিয়ে এক্স এর সহগ কত? দেখি কে কে উত্তর করতে পারো, দেখবো কে কে উত্তর করতে পারো। যদি উত্তর চাও তাহলে তোমরা গ্রুপগুলাতে, পেজগুলোতে অ্যাক্টিভ থেকো, দিয়ে দিব।